হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। তো দিদি বাড়ি যখন গেছিলাম, দিদি বাড়ি গিয়ে কিছু ভিডিও ছিল আমার ফোনে এখনও রয়ে গেছে। তো দিদি বাড়ি যখন গেছিলাম সেই সময়গুলোকে খুব বসে বসে ঘরে এখন মিস করছি। তো দেখো এদিকের বাইরের আবহাওয়াটা কত সুন্দর, আর এদিকে দিদি তৈরি করে খাওয়াচ্ছে আমাদের ফুচকা। তো সবাই মিলে ফুচকা তৈরি করে খাবো এখন। আর এই ফুচকাগুলো প্যাকেট ফুচকা, তো প্যাকেটগুলো কিনতে পাওয়া যায়, দিদি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলো, তারপরে ঘরে তৈরি করছিল। আর এদিকে সত্যি বলতে বলতে আমার জিভে একদম এক্ষুনি জল এসে যাচ্ছে। কেবল তো ফুচকা ভাজা শুরু, আর ওতে জল আলু সেদ্ধ বাকি আছে, তখন যে আমার কী অবস্থা হবে সেটাই বুঝতে পারছি না। তো যখন আমি ভিডিওটা এডিট করছি তখন তো আমি খাচ্ছি না, তখন অনেকটা পরে এডিট করছি, তো অনেক আগের ভিডিও। তো যখন এডিট করছি তখনই আমার জিভ দিয়ে টপ টপ করে জল পড়েই যাচ্ছে। আর এদিকে দেখো অনেক দিনের ভিডিও বলে কেউ মন খারাপ করবে না, কারণ আমার ফোনে কিছু গন্ডগোল হয়েছিল, এই জন্য আমি এই ভিডিওগুলো দিতে পারিনি। আর এখন সেই ফোনটা ঠিক করা হয়েছে। তো এদিকে দেখো দিদি ফুচকাগুলো এক এক করে সমস্ত ভেজে নিল, আর এদিকে আমি তেঁতুল জলটা গুলে নিচ্ছি। তো দেখো তেঁতুল জলটা এত টেস্টি টেস্টি হয়েছে, আমার দেখে যা ও কী লোভ লাগছে। তো এদিকে দেখো দিদি আলু সিদ্ধটাও মেখে নিল। এদিকে ফুচকা নিয়ে সবাই মিলে বসে পড়লাম একসঙ্গে। আর এদিকে দেখো রিমি একটা ফুচকা নিয়ে টেস্ট করছে, কেমন টেস্টি হয়েছে জিজ্ঞাসা করছে, ও বলছে হেভি টেস্টি হয়েছে। আর এদিকে দেখো দিদি সসটাও দিয়ে দিল। আর এদিকে দেখো দিদি আমাকে এখন একটা দোকানের মতন ফুচকা বানিয়ে দিচ্ছে, আমি টপ করে দেবে, টপ করে খেয়ে নেবো। আর দেখো দিদিও সবাই খেয়ে নেবে, গৌরী সবাই ফুচকা খেয়ে নেবে। তো এদিকে বলো তোমাদের ফুচকা দেখে কার কার জিভে জল এসে গেছে, যার যার জল এসে গেছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের ফুচকার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এদিকে দেখো সবাইকে বলছি যে টাটা, আর সবাই বাড়িতে এরকম করে ফুচকা বানিয়ে খাওয়ার আনন্দ করো সবাইকে। টাটা।